প্রভাস-দিশার প্রেম জল্পনা বাড়তেই মুখ খুললেন অভিনেত্রী। টাইগার শ্রফের সঙ্গে ব্রেকআপের পর থেকেই দিশা পাটানির ডেটিং লাইফ ঘিরে তুমুল কৌতূহল তৈরি হয়েছে নেটিজেনদের মাঝে। সম্প্রতি তার হাতে একটি আকর্ষণীয় ট্যাটুর ছবি প্রকাশ্যে আসার পর তা যেন আরও বেড়ে গেছে। গুঞ্জন উঠেছে লুকিয়ে লুকিয়ে প্রভাসের সঙ্গে প্রেম করছেন তিনি। আর সেই জল্পনার মাঝেই এবার মুখ খুললেন অভিনেত্রী। মূলত সম্প্রতি ভাইরাল হওয়া এক ছবিতে দেখা গেছে দিশা পাটানি আকাশি রঙের ক্রপ টপ এবং সাদা প্যান্ট পরে বেরোচ্ছেন, কাঁধে সাদা ব্যাগ নেওয়া আর চোখে সানগ্লাস। ঠিক তখনই পাপারাজ্জিদের চোখ আটকায় দিশার বাঁ হাতের ট্যাটুতে, যেখানে লেখা পিডি, যার পরই উসকে যায় প্রভাস-দিশার প্রেমের গুঞ্জন। বেশ কয়েকজন ইনস্টাগ্রাম ব্যবহারকারী ভাইরাল হওয়া ছবির কমেন্ট সেকশনে মন্তব্য করেন, যাদের মধ্যে অনেকেরই মত ছিল দিশা তার কল্কি 2898 এডি সহ অভিনেতা প্রভাসের সঙ্গে প্রেম করছেন। প্রভাসের নামেরই আদ্যাক্ষর এটি। একজন ব্যবহারকারী লিখেছেন, প্রভাস লাল হৃদয়ের ইমোজি দিশা। আবার অনেকে শুধু প্রভাস মন্তব্য করেছেন। এই জল্পনার কয়েক ঘন্টা পরেই দিশা অবশেষে নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে নতুন ট্যাটু নিয়ে মুখ খুললেন। তিনি তার ফিডে একই ছবি শেয়ার করেছেন এবং ক্যাপশনে লিখেছেন, আমার ট্যাটু ঘিরে এত কৌতূহল দেখে মজা পেয়েছি, বোঝার চেষ্টা করছি এত আনন্দ কিসের। দিশার রহস্যময় বক্তব্য আরও বাড়িয়ে দিল জল্পনা। যদিও বা ট্যাটুর অর্থ কী তা খোলাসা করেননি অভিনেত্রী। সম্প্রতি দিশাকে আলেকজান্ডার অ্যালেক্স ইলিচের সঙ্গে বেশ ঘনিষ্ঠভাবে দেখা যায়। এই আলেকজান্ডারের পুরো হাত ও বাইসেপ জুড়ে রয়েছে দিশা পাটানির মুখ। যদিও তারা তাদের সম্পর্কের বিষয়টি নিশ্চিত কিংবা অস্বীকার কোনোটাই করেননি। তবে আলেকজান্ডারের আগে বাঘি 3 সহ অভিনেতা টাইগার শ্রফের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কে ছিলেন দিশা। বলিউড লাইফ। পশ্চিমবঙ্গ জুড়ে পোস্টারে শাকিবের তুফান মুক্তির আগে পশ্চিমবঙ্গ শহর জুড়ে জোর প্রচারণা চলছে। মেট্রোরেল থেকে বিলবোর্ড, কলকাতার রাস্তায় রাস্তায় ঝুলছে শাকিবের তুফান এর পোস্টার। সংশ্লিষ্টরা আশা করছেন বাংলাদেশের মতো সেখানেও তুফান কাঙ্ক্ষিত সাফল্য বয়ে আনবে। বাংলাদেশে তুফানের অভূতপূর্ব সাফল্যের খবর ছড়িয়ে গেছে পশ্চিমবঙ্গ জুড়ে। সেখানকার সংবাদ মাধ্যম, সিনেমা বিশ্লেষকরাও তুফান নিয়ে আগ্রহ প্রকাশ করছেন। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওপার বাংলার সিনেমা প্রেমীরা তুফান দেখার জন্য মুখিয়ে আছেন। বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা তাদের ভিডিওতে সেই সব কথাই বারবার বলছেন। এদিকে তুফান মুক্তি উপলক্ষে বুধবার বিকেলের ফ্লাইটে কলকাতা উড়াল দিয়েছেন শাকিব খান। সেখানে তিনি পশ্চিমবঙ্গের প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ এর আয়োজনে প্রচারণায় অংশ নেবেন। প্রিমিয়ার শো অনুষ্ঠিত হবে, সেখানকার মধ্যমণি হওয়ার কথা আছে শাকিবের। সঙ্গে আরও থাকবেন পরিচালক রায়হান রাফি, প্রযোজক শাহরিয়ার শাকিলরা। গেল ঈদে বাংলাদেশের সর্বাধিক সিনেমা হলে মুক্তি পায় অ্যাকশন ধাঁচের ছবি তুফান। শাকিব খান ছাড়াও এতে আছেন চঞ্চল চৌধুরী, নাবিলা, মিমি চক্রবর্তী, গাজী রাকায়েত, ফজলুর রহমান বাবু প্রমুখ। মুক্তির পর তুফান 2 সপ্তাহেই ব্লকবাস্টার হয়ে ওঠে। বর্তমানে দুবাই, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়ার প্রবাসী দর্শকরা তুফান আগ্রহ নিয়ে উপভোগ করছেন।